আপনি কি ঢাকা এগারো আসনের ভোটার?
জি।
আগামী নির্বাচনে কেমন মানুষকে ভোট দিতে চান?
নাহিদ ইসলাম।
নাহিদ ইসলাম।
হাত পাকায় ভোট দিব।
হাত পাকায়।
এবার আওয়ামী লীগকে ভোট দিম ভাই।
আওয়ামী লীগ।
আমার পাত্র টাত্র একটি পাত্র ধানের শীষ।
যে মানুষ ভালো তারই ভোট দিতে চাই।
আচ্ছা, প্রথম ভোট কোন দলে যাবে, এনসিপি না বিএনপি?
দলটাকে পাবলিকলি বলাটার জন্য একটা সাহস দরকার।
এটা হেভিওয়েট প্রার্থী মনে হচ্ছে না, একজনই হেভিওয়েট প্রার্থী।
ভালো মানুষকে।
ভালো মানুষ।
জি।
কোনো দল বা ব্যক্তি পছন্দ আছে?
না, ব্যক্তি বিশেষ।
যোগ্য প্রার্থীকে দিকে ভোট দেবো। এলাকা তো যোগ্য মনে হয় আপনার এই যে ধানের শীষ মার্কা।
মনে করেন এগারো আসনে যে মানুষ কাজকর্ম করবে সে তাকে ভোট দিব।
আচ্ছা, কোনো ব্যক্তি কিংবা দল পছন্দ আছে আপনার?
এনসিপিও আছে, এনসিপি বিএনপিরটা হাড্ডাহাড্ডি লড়াই হবে মনে হয়, কিন্তু এনসিপিকে সবাই সমর্থন করবে এটা আমি জানি। এনসিপিকে।
আমি চাইতেছি বিএনপি আসুক আবার ক্ষমতা ভিতরে।
এই আসনে কোন দলে ভোট বেশি?
এটা এই আসনে সব থেকে মনে করেন বিএনপির ভোট বেশি। জি।
পাঁচ তারিখের পর থেকে অন্য অন্য রাজনৈতিক দল যেভাবে কাজ করতেছে, সবার ভালোটা দেখেই যে ভালো হবে তাকে আমরা ভোটটা দিতে চাই। জনাব নাহিদ ইসলাম এক দফা এক দফার ঘোষক ছিলেন উনি, ওনাকে একটা সুযোগ দেওয়া উচিত। আমরা এই এগারো ভোটার হিসাবে তাকে চাচ্ছি।
আমরা সৎ লোক যাকে তাকে ভোট দিতে চাই, ন্যায় ও ইনসাফের ভিত্তিতে যারা দেশ গড়বে।
কোনো ব্যক্তি কিংবা দল পছন্দ আছে আপনার?
দল মত নির্বিশেষে আমরা যেটা যার যার ভোট তাকে আমরা দিব, সেটা গোপনভাবে আমরা তো আর প্রকাশ করে বলা যাবে না।
ভাই, আপনি কি ঢাকা এগারো ভোটার?
অবশ্যই।
প্রথম ভোট দেবেন কিনা?
অবশ্যই প্রথম ভোট দিব।
প্রথম ভোট কোন দলে যাবে, এনসিপি না বিএনপি?
অবশ্যই বিএনপি। হ্যাঁ।
কারণ ভোট কেন বিএনপিতে দেবেন?
তারুণ্যের প্রথম ভোট বিএনপিতে যাবে, কেননা তারা উন্নয়নের কাজ ধরে রাখছে। আপনার বাড্ডা সর্বপ্রথম কর করমুক্ত করেছে বিএনপি।
দেশ চালাইতে হলে চালাইতে দিতে হবে।
কোনো ব্যক্তি কিংবা দল পছন্দ আছে?
পছন্দ পাবে এটা বলা যাবে না।
দেশে যে ভালো কাম করবে তাদের ভোট দিব।
কোনো ব্যক্তি কিংবা দল পছন্দ আছে আপনার?
এখন পর্যন্ত পছন্দ করি নাই।
যোগ্য প্রার্থীকেই তো আমরা ক্ষমতা দেখতে চাই।
কোনো ব্যক্তি কিংবা দল পছন্দ আছে?
ব্যক্তি কি দল পছন্দ ভাই, যেহেতু মুসলমান ইসলাম পছন্দ করি, ইসলামের পক্ষে ভোট দেওয়ার চেষ্টা।
এবার প্রথম ভোট দেবেন?
জি।
প্রথম ভোট কোন দলকে যাবে, বিএনপি না এনসিপি?
ডিসাইড করে নেবে, এখন ডিসাইড করবো।
কেমন মানুষকে ভোট দিতে চান?
যে সংস্কার যার যার দ্বারা হবে তারই দিব।
নাহিদ ভাইকে, ঢাকা এগারো আসন থেকে নাহিদ ভাইকে।
আচ্ছা, নাহিদকে কেন ভোট দেবেন? সে কি পাশ করতে পারবে এখানে?
নাহিদ ভাই পাশ করার বড় কথা না, নাহিদ ভাই হচ্ছে আমাদের আন্দোলনের, জুলাই আন্দোলনের ফ্রন্টের একজন সৈনিক ছিল।
যোগ্য মানুষ যে দেশ ই করতে পারে চাই।
কোনো দল বা ব্যক্তি পছন্দ আছে?
জি।
কাকে চান?
নাহিদ ইসলাম।
নাহিদ ইসলাম।
জি।
আপনি কোন দলের?
এই তো শাপলা।
শাপলা চান আপনি?
জি।
কোন দলের?
এই তো শাপলা।
শাপলা চান আপনি?
জি।
নির্মল ভোট দিতে চাই, ধানের শীষে ভোট দেবো আমরা। ধানের শীষে।
ঢাকা এগারো প্রার্থীকে ধানের শীষের?
কাইম মিয়া।
যে ভালো মানুষ তারই ভোট দিতে চাই, সুন্দর ভাবে যাতে চালাইতে পারে তারই ভোট দিতে চাই ইনশাল্লাহ।
কোনো দল পছন্দ আছে কি আপনার?
না, দল পছন্দ মানে এখন পছন্দ সিদ্ধান্ত করবো আর কি।
আমরা ভালো মানুষই বুদ্ধি দিতাম সেই যাবার চালাই তারে সবাই দিই।
পছন্দ আছে কোনো আপনার, কোনো দল বা ব্যক্তি?
না, আমার কোনো দলের পছন্দ নাই, কোনো সিদ্ধান্ত হইছে না।
যারা ভালো লোক, দেশ ভালোভাবে শাসন করতে পারবে তাদের আমরা চাই।
কোনো ব্যক্তি কিংবা দল পছন্দ আছে আপনার?
দল অত অবশ্যই আছে, এটা তো যার ভোট যার যার, এটা সবার সামনে তো আর বলা যাবে না।
বলা যাবে কিনা? আচ্ছা, আপনি কি ঢাকা এগারোর ভোটার?
জি, এগারো আসনে ভোটার।
তো এই আসনে এখন পর্যন্ত কার ভোট বেশি দেখছেন?
এই পর্যন্ত এখন পর্যন্ত ইনশাল্লাহ নাহিদ ইসলামের এনসিপির এবং এগারো দলীয় জোটের যে প্রার্থী নাহিদ ইসলামের ভোট বেশি দেখতে পাচ্ছি।
যেহেতু আমি ঢাকা এগারোর ভোটার, তো সেই হিসেবে আমি অবশ্যই নাহিদ ভাইকে ভোট দিব এবং দেশের সংস্কারের জন্য অবশ্যই হ্যাঁতে ভোট দিব।
আচ্ছা, আমি চাই যে একজন যোগ্য মানুষ আসুক, যে এলাকা উন্নয়ন করবে, যেমন যে একটা প্রচলিত আইন চাঁদাবাজি সেটা বন্ধ করবে, দেন টেন্ডারবাজি, তারপর কি বলে সিন্ডিকেট আছে এগুলো বন্ধ করবে, এমন একজন যোগ্য মানুষ চাই।
কোনো স্পেসিফিক দল বা ব্যক্তি পছন্দ আছে?
হ্যাঁ, যে যেহেতু ঢাকা এগারোর ভিতরে আসনে নাহিদ ভাই দাঁড়াইছে, সো আমাদের পছন্দের একমাত্র প্রার্থী নাহিদ ভাই।
ভালো মানুষকে ক্ষমতা চাই।
কোনো ব্যক্তি কিংবা দল পছন্দ আছে?
পছন্দ আছে, বলা যাবে না।
বলা যাবে?
বাচ্চা কাচ্চা দেখে বুঝছে বেচিন্তে ভোট দিতে হবে এবার, কারণ অনেকবার ভুল করছি, এবার আর ভুল করতে চাই না। এবার যোগ্য পাত্র যে তারই দেব।
কোনো ব্যক্তি কিংবা দল পছন্দ আছে?
না, কোনো দল পছন্দ নেই, কিন্তু যারে আমার মন থেকে ভালো লাগবে তারই দেব।
ইনশাল্লাহ যে পাইতো তারই ভোট ইনশাল্লাহ আমরা দেবো।
কোনো ব্যক্তি কিংবা দল পছন্দ আছে?
সবাই যদি দর্শক যেদিকে যাবে আমরা সেদিকে যাব।
জনগণ যারা চাইবে আমরা ওনাকে চাবো।
কোনো ব্যক্তি কিংবা দল পছন্দ আছে?
ব্যক্তিগত দল তো এখন পছন্দ করতে গেলে তো আগে বললে বাড়ি খাওয়া লাগবে।
আচ্ছা, এখন পর্যন্ত কি দেখছেন এই আসনে কার ভোট বেশি, বিএনপি না এনসিপি?
ঠিক আছে, দুটোই সমান আছে, যেমন জামাত তেমন বিএনপি। দেখা যাবে ভোটের সময় কে কারে দেয়, এটা দেখা যাবে, কার মনের ভিতরে কি বলা যায় না।
ভাই, আপনি কি ঢাকা এগারো আসনের ভোটার?
জি, ঢাকা এগারো আসনে ভোটার।
নির্বাচনে কেমন মানুষকে ভোট দিতে চান?
নির্বাচনে নাহিদ হাসানকে, এগারো আসন থেকে নাহিদ হাসানকে দেওয়া হবে।
আপনি কি প্রথম ভোট দেবেন?
জি, আমি প্রথম ভোট দিব।
প্রথম ভোট নাহিদকে দিবেন?
জি।
প্রথম ভোট কি এনসিপিতে দিবেন?
এনসিপিতে দিব।
আচ্ছা আঙ্কেল, নির্বাচনে কেমন মানুষকে ভোট দিতে চান? আপনি দিকে আসেন। কেমন মানুষকে ভোট দিতে চান?
ভালো যারা সৎ, ভালোভাবে চলতে পারে, এই জায়গাতে ভোট দিব আমরা।
কোনো ব্যক্তি কিংবা দল পছন্দ আছে?
আমার পছন্দ আছে নাহিদ। নাহিদ, জি, এনসিপি, এনসিপি।
আচ্ছা, আপনি কাকে চান?
আমি শাপলা কলিরে ভোট দেবো। নাহিদ ইসলাম।
আপনি কাকে চান?
আমার যে যখন পাস করবে ভাই বাসাই।
আপনি
দিব একজন যারা দিই, আর আপনারা কই এত আর লাভ নাই।
পছন্দ আছে কোনো?
পছন্দ তো থাকবোই, হ্যাঁ।
মানে ওটা হাইড করে রাখবেন।
আমরা এখানে আছি যে কায়ুম, কায়ুম ভাইয়ের পক্ষে আমরা অনেক সাপোর্ট করতেছি। ইনশাল্লাহ সে আসলে এলাকা উন্নয়ন হবে, আমাদের সবাই উন্নয়ন হবে, এলাকা অনেক ভালো থাকবে।
আচ্ছা, আপনি এবার প্রথম ভোট দেবেন?
এবার প্রথম দিতেছি।
আমি জামাতকে ভোট দিতে চাই।
জামাতকে?
হ্যাঁ হ্যাঁ।
এই আসলে তো জামাতে প্রার্থী নাই।
জামাত নাই, ওই যে এনসিপি আছে, নাহিদ ভাই। হ্যাঁ হ্যাঁ।
হাত পাকায় ভোট দিব।
হাত পাকায়? ঢাকা সতেরো হাত পাকায় প্রার্থীকে?
ঢাকা সতেরো না, ঢাকা এগারো, ফজলে বাড়ি মাসুদ।
আমার পাত্র টাত্র একটি পাত্র ধানের শীষ, ধানের শীষ ছাড়া আর কোনো কথা নেই।
ঢাকা এগারোর ভোটার?
জি।
আপনি কি ঢাকা এগারোর ভোটার কিনা?
হ্যাঁ।
এবার প্রথম ভোট দেবেন?
হ্যাঁ ভাই।
তারুণ্যের প্রথম ভোট কোন দলের পক্ষে যাবে?
দেমত ধানের শীষের। হ্যাঁ।
দেশের এবং আমাদের উন্নয়নের জন্য ই করবে, তার জন্য তাকে ভোট দেবো আমরা।
আপনি কি ঢাকা এগারো আসনের ভোটার?
জি।
ব্যক্তি কিংবা দল পছন্দ আছে?
আমার ওরকম কোনো ব্যক্তি বা দল পছন্দ নয়।
আমরা এই আসলে সূর্য ব্যক্তি যেটা আমরা চোখে দেখতেছি সেটা কায়েম ভাইকে।
কায়েম ভাই,
কায়েম ভাই, ধানের শীষ, ধানের শীষ।
আসলে ঢাকা এগারো আসনের ভোটার কিনা?
জি ভাই, ভোটার।
তারুণ্যের ভোট কোন দলের কোন দলের পক্ষে যাবে?
এবার আওয়ামী লীগকে ভোট দিব ভাই।
আওয়ামী লীগ? আওয়ামী লীগ তো এবার নিষিদ্ধ, আওয়ামী লীগ তো নেই।
তাহলে ভোট দিব না ভাই। না।
আগামী নির্বাচনে আমরা চাচ্ছি, আমরা ইয়াং যারা আছি, তরুণ যারা আছি, আমরা চাচ্ছি শাপলাকলিকে। জি।
আপনি কি ঢাকা এগারোর ভোটার?
আমি ঢাকা এগারোর ভোটার।
আচ্ছা, হ্যাঁ, আপনি কি ঢাকা এগারোর ভোটার?
জি।
এই আসনে জিতবে কে?
আমরা এখান থেকে তো কায়েম ভাই নিশ্চিত।
উনি কোন দলের?
বিএনপির, ধানের শীষ।
ভাই, নির্বাচনে কেমন মানুষকে ভোট দিতে চান?
যারা আল্লাহর রাস্তায় চলে, আল্লাহ সেখানে যাবো আমি।
কোনো দল ব্যক্তি পছন্দ আছে?
আছে।
বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে। আমি যা জামাতকে পছন্দ করি।
জামাত।
হ্যাঁ।
দক্ষ সচেতন ব্যক্তির ভোট দিতে চাই।
আচ্ছা, ঢাকা এগারো কার ভোট বেশি, বিএনপি না এনসিপির?
বর্তমানে এনসিপির তো ই বেশি। হ্যাঁ।
আচ্ছা, এই আসন এনসিপি প্রার্থীকে?
নাহিদ ইসলাম।
যে মানুষ ভালো তারই ভোট দিতে চাই।
কোনো ব্যক্তি কিংবা দল পছন্দ আছে এখানে?
অবশ্যই আছে। না, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
বলতে গেলে তো আমরা ওখানে দোষী হয়ে জায়গা, ওখানে এইরকম ভাবে আছি আর কি ভাইয়া।
কোনো ব্যক্তি কিংবা দল পছন্দ আছে আপনার?
হ্যাঁ, ব্যক্তি দল পছন্দ আছে, বলা যাবে কেমনে বলবো এখন এই সুযোগ তো নাই, কিন্তু মনে মনে তো আছে ভাই।
যদি বলতে চান তো বলতে পারবেন।
অন্তত নতুন দল আসলে আর কি দেশটা একটু মনে হয় ভালো হইতো, সবাই ভালো মন্দ চলতো ফিরতো।
নির্বাচনে এমন মানুষকে ভোট দিতে চাই যে আমাদের দেশটাকে দুর্নীতিমুক্ত করতে পারবেন এবং এই দেশে যে চাঁদাবাজি, যে সিন্ডিকেটগুলো চলে, এগুলো যে নিধন করতে পারবে, আমরা এমন একজনকে চাচ্ছি আগামী সংসদ নির্বাচনে জয়ী হোক।
স্পেসিফিক কোনো ব্যক্তি কিংবা দল পছন্দ আছে আপনার?
একজন মানুষ হিসেবে অবশ্যই আমার পছন্দের দল আছে, তবে দলটাকে পাবলিকলি বলাটার জন্য একটা সাহস দরকার। অবশ্যই আমার সেই সাহসটি আছে, এই জন্য আমি বলছি আমি এনসিপিকে সাপোর্ট করছি, কারণ এনসিপি একটি তারুণ্যের দল।
আপনি কি ঢাকা এগারোর ভোটার?
এগারো ভোটার।
কোনো ব্যক্তি কিংবা দল পছন্দ আছে আপনার?
অবশ্যই।
বলা যাবে?
বলা যাবে, সমস্যা নেই। ধানের শীষ।
এখানে প্রার্থীকে?
ডাক্তার কাইম মিয়া।
উনি কি নাহিদের সাথে পারবে কি?
অবশ্যই পারবে, বিপুল ভোটে।
নির্বাচনে ভাই আমি তো ভোট কেন্দ্রে যেতে মনে আছে না।
কেন ভাই?
ভোট কেন্দ্রে যেই পরিস্থিতি, দেশের পরিস্থিতি কেমনি কি করব।
ভালো মানুষ হলে ভোট দেবো আমি।
মানে কার ভোট বেশি দেখছেন এখানে?
এখানে তো বেশি দেখছি জামাত ইসলামী।
নাই এনসিপি শাপলাকলি।
হ্যাঁ, নাই এনসিপি।
যে আমি তো অনেকবারই ভোট দিয়ে দেখছি, তো এইবার আমি আমার ইয়ে চেঞ্জ করব আর কি, মন মানসিকতা চেঞ্জ করব এবং আমরা নতুনত্ব চাচ্ছি আর কি। এটা হেভিওয়েট প্রার্থী মনে হচ্ছে না, একজনই হেভিওয়েট প্রার্থী।
বলা যাবে কিনা?
হ্যাঁ বলা যাবে। আমি আমার ভোট দিব শাপলাকলি। এনসিপি।
বোঝার ধারণ ক্ষমতা আমাদের এই এই আসনের সাধারণ মানুষের আছে, জনগণের আছে। শিক্ষিত থেকে শুরু করে মূর্খ পর্যন্ত যারা একদম দিনমজুর, তারাও বুঝতে পারে যে কে ভালো কে মন্দ। তাই আমরা তরুণরা, আমাদের তরুণদের ভোট আমরা ন্যায় ইনসাফের পক্ষে দিব ইনশাআল্লাহ।
দেশের মানুষ শান্তি পায় সেইভাবে তাকেই ভোট দেওয়া হবে।
কোনো ব্যক্তি কিংবা দল পছন্দ আছে আপনার?
মনের দলটা হলো সবচেয়ে বড় দল, এইটাই।
এখন পর্যন্ত এই আসনে মানে ঢাকা এগারোয় কাকে এগিয়ে দেখছেন? এগারো দলীয় জোট এনসিপি না বিএনপি?
কারো নাম উল্লেখ করা যাবে না, উনিশ আর বিশ চলে। জি,
আমি যোগ্য ব্যক্তিকে ভোট দেব।
ঢাকা এগারোর ভোটার?
এগারো।
কোনো ব্যক্তি কিংবা দল পছন্দ আছে আপনার?
অবশ্যই আছে পছন্দ।
বলা যাবে কিনা?
আমি বিএনপি।
বিএনপি।
আমি তারেক জিয়া প্রধানমন্ত্রী চাই।
অলিতে গলিতে মাদকের যে সয়লাব, একমাত্র পরিবর্তন ছাড়া এইখান থেকে এই মাদক থেকে রক্ষা করার অন্য কোনো উপায় আমরা দেখছি না, তাই আমরা পরিবর্তনের পক্ষে।
কোনো ব্যক্তি কিংবা দল পছন্দ আছে আপনার?
আমরা ব্যক্তি হিসেবে জনাব নাহিদ ইসলামকে আমরা সমর্থন করি।
কি ঢাকা এগারো আসনের ভোটার?
জি, আমি ঢাকা এগারো আসনের ভোটার।
আপনি এবার প্রথম ভোট দেবেন?
জি, এবার আমার প্রথম ভোট।
তারুণ্যের প্রথম ভোট কোন দলে যাবে?
ইনশাল্লাহ তারুণ্যের প্রথম ভোট তারুণ্যের পক্ষে যাবে। আমি এবং আমার পরিবারের সবাইকে নিয়ে নাহিদ ইসলাম ভাইয়ের শাপলাকলিতে ভোট দেওয়ার জন্য।
পরিবারে ভোট কয়টি রয়েছে?
আমাদের পরিবারের মোট পাঁচটি ভোট রয়েছে।
পাঁচটি ভোট কোথায় যাবে?
ইনশাল্লাহ নাহিদ ইসলাম ভাই শাপলাকলিতে যাবে।
আপনি কি ঢাকা এগারোর ভোটার?
জি, আমি এগারো ভোটার।
কোনো ব্যক্তি কিংবা দল পছন্দ আছে আপনার?
ব্যক্তি দল পছন্দ মনে করেন না, জামাত দীর্ঘদিন ধরিয়া মনে করেন না অবহেলিত, জামাত আসতে চায় সবাই। জামাত
এই আসনে তো জামাত নাই, এই আসনে এনসিপি আর হচ্ছে ধানের শীষ।
ঐক্যবদ্ধ যারা মনে করেন তাদেরকেই আমরা ভোট দিব।
যে ভালো হইব হারাই তো দল লাগবো, হারাই তো চাইতে হবে।
কোনো দল বা ব্যক্তি পছন্দ আছে আপনার?
দল তো আছে মোটামুটি পছন্দ, বলা যাবে না কে, এখন তো বিএনপি সব দিকেই।
যে লোক ভালো কাজ করবে সেই লোকের ইনশাল্লাহ ভোট দিব, জয়যুক্ত করে ইনশাল্লাহ নিয়ে আসবো।
কোনো পছন্দ আছে কিনা আপনার?
পছন্দ অবশ্যই আছে।
বলা যাবে?
হুম, অবশ্যই।
বলুন।
ডক্টর এম এ কাইয়ুম ভাই, জি, বিএনপির ধানের শীষের প্রার্থী।
বিএনপির? ওনার ভোট বেশি এখানে
ইনশাল্লাহ।
এখন আমি একটা ভালো দল চাই। এখন তো আমি সিদ্ধান্ত নেইনি, আমার ছয়টা ভোট আমার বাসায়। হ্যাঁ, আমার আমি আমার এখন ছয়টা ভোট যেখানে ভালো, আমার এক একই কথায় মানে ওরা চলে, আমার ছেলে মেয়েরা বউরা, তো আমি চেষ্টা করবো আর কি যেটা ভালো মনে করি আর কি ওইটাই দিব আর কি।
ছয়টা ভোট কোথায় যাবে?
যোগ্য যে তারাই দিব।
কোনো দল বা ব্যক্তি পছন্দ আছে?
সেটা তো আছে, সেটা কেন্দ্রে যাবো তখন দেবো, যাকে পছন্দ হয় তাকেই।
শেয়ার করা যাবে না?
না।
সে একজন সৎ এবং যোগ্য প্রার্থী, যে দেশের জন্য এবং জনগণের জন্য কাজ করবে।
কোনো দল বা ব্যক্তি পছন্দ আছে আপনার?
দল ব্যক্তিগত আমি এটা আসলে প্রকাশ করতে চাই না, আমি চাইতেছি যে একজন সৎ এবং যোগ্য ব্যক্তি।
যে ভালো প্রার্থী তারই ভোট দিতে চাই। এই
কোনো ব্যক্তি কিংবা দল পছন্দ আছে?
না, কোনো ব্যক্তি এবং দল পছন্দ নাই। আমার মনে যখন যেটা সায় দিবে সেইখানেই আমি ভোটটা দিব।
যে দল কাজ করবে, জনগণের পাশে থাকবে, ওই দলকে অবশ্য সবাই চাইবে।
তরুণ ভোটার হিসাবে কোনো পছন্দ আছে কিনা?
এনসিপি হওয়ার সম্ভাবনা বেশি।
ক্ষমতা আছে ধানের শীষ।
ধানের শীষ কেন চান?
কাইয়ুম ভাই।
কাইয়ুম ভাই, আপনি এগারোর ভোটার?
এগারোর ভোটার।
আচ্ছা, কোনো দল বা ব্যক্তি পছন্দ আছে? বিএনপি, এনসিপি?
না না না, না।
পছন্দ নাই? এই আসনে কার ভোট বেশি, বিএনপি না এনসিপি?
এখন তো বিএনপি, বিএনপির ভোট হচ্ছে।
স্বাধীনতার পক্ষে তার পক্ষে ভোট দিব।
চান?
স্বাধীনতার পক্ষে যে দলই দলের ভোট দিব।
যারা সৎ এবং যোগ্য, ভালো কাজ করবে এই আসনের জন্য, তাদেরকে আমরা মনোনীতভাবে মনোনীত করবো এবং নির্বাচন করব। আমাদের এখানে বর্তমানে এম এ কাইয়ুম সাহেব আছেন, উনি সৎ এবং যোগ্য আমার মনে হইতেছে।